বাড়ির সাজ মানেই শুধু দেয়াল আর লাইটিং নয়, সবচেয়ে বেশি গুরুত্ব পায় যে জায়গাটা তা হলো সোফা। আর আমি আজ রিভিউ করছি আমার ঘরের নতুন অতিথি এই অসাধারণ সোফা সেটটি। ডেলিভারির সময় তারা এত যত্ন সহকারে প্যাকেজিংটি করেছে যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। প্রথম দেখাতেই যেটা মন কেড়েছে সেটা এর রং। আর সত্যি বলতে এর ডিজাইনটা এতটাই মিনিমাল ও প্রিমিয়াম লুক দেয় যেন হোটেল না হোক অন্তত একটা আরামদায়ক লাউঞ্জে বসে আছি এরকম একটা ফিল আসে। এই মাল্টিপারপাস সোফাটি একদিকে যেমন বসার জন্য আরামদায়ক, অন্যদিকে এটি একটি দুর্দান্ত স্টোরেজ ইউনিট হিসেবেও কাজ করে। উপরের অংশটি খুলে সহজেই ভেতরে রাখা যায় কম্বল, বালিশ, কাপড় বা অন্যান্য ঘরোয়া জিনিসপত্র। এটি তোমার ঘরকে যেমন স্টাইলিশ করে তুলবে, তেমনি কাজেও দিবে পুরোপুরি সুবিধা। ডেলিভারির সময় তারা সোফাটির নিচের পায়াগুলো সুন্দর করে র্যাপিং করে ভেতরে দিয়েছিলেন, আমি শুধু সেগুলোকে লাগিয়ে নিয়েছি। আমি এটা ব্যবহার করছি আজকে প্রায় এক মাস হয়ে যাবে। আরাম, স্পেস আর ফেব্রিক সব দিক থেকেই খুবই সন্তুষ্ট। আর হ্যাঁ, যারা চায় ঘরটা হোক একটু অ্যাস্থেটিক আর কজি, তাদের জন্য এই সোফাটা হবে একদম পারফেক্ট চয়েস। এই দারুণ সোফাটি নিয়েছি আমি কটোর বিডি নামের একটি ফেসবুক পেজ থেকে। যারা ঘরের জন্য কিছু স্টাইলিশ আর ব্যবহার উপযোগী কিছু খুঁজছেন তারা অবশ্যই kotorbd থেকে একবার ঘুরে আসতে পারেন।